আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি কোথায় আছি, কেন আছি, এটা আপনাদেরকে পরে বলতেছি। এখন বাজে সকাল 7:30। তো এখন আমি নওগাঁতে আছি। নওগাঁ পঞ্চভাই ক্লিনিকের ছাদের উপরে উঠে ভিডিও করতেছি। 2 দিন থেকে অনেক ব্যস্ত, ভিডিও করা হয় নাই। তো ভাবলাম ছাদে উঠছি, একটা ভিডিও করে নিই। তো আমার শ্বশুর হঠাৎ করে হাত ভেঙে গেছে, সেজন্য আর কি আমরা পঞ্চভাই ক্লিনিকে ভর্তি করানো হয়েছে। অপারেশনও হয়ে গেছে, হাতে প্লেট লাগানো হয়েছে কালকে রাতে। তো আজকে আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ। তো সবাই আমার শ্বশুরের জন্য দোয়া করবেন, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর নতুন এটা হয়েছে ল্যাব 8, আগে এখানে ছিল না। ক্লিনিকে আমার বোন জব করে, সেখানে ওরা অনেক সময় পিকনিক খায় এই চুলাতে, মনে হয় বলে যখন ও। আর ওই যে রোগীর মুখ দেখা যাচ্ছে ক্যামেরাতে, রোগীর মুখ, কুয়াশা অনেক। তো কার কখন কি বিপদ হবে কেউ বলতে পারবে না। মানে আজকে এখন ভালো আছি, একটু পরে আমার কি হবে আমি নিজেও জানি না। রাত পুরো রাতটা জেগেছিলাম, কারণ বলছিল হাতটা নড়ানো যাবে না আজকে দুপুর 12টা পর্যন্ত। সেই হাতের জন্য আমরা সবাই জেগেছিলাম। প্রচুর মাথা ব্যথা করতেছে আর কেমন জানি গা গুলোচ্ছে, মানে সারা রাত ঘুম হয়নি তো সেই জন্য আর কি প্রচুর মাথা ব্যথা করতেছে, একটুও ভালো লাগতেছে না। নিচে চলে যাব সকালের খাবার খাওয়ার জন্য, সবাই ওয়েট করতেছে আর কি, সেজন্য একটু শরীরটা ভালো লাগতেছে না, একদম ক্লান্ত ক্লান্ত লাগতেছে। আর ঘুম আসতেছে এখন অনেক, প্রচুর ঘুম আসতেছে। এই ক্লিনিকে প্রচুর রোগী, প্রতিটা রুমে রুমে রোগী আছে। প্রচুর। আমি উঠছিলাম পাঁচতলাতে, এখন আমি চলে যাচ্ছি, আমরা হচ্ছে তিনতলাতে আছি, সেজন্য অনেক পরিষ্কার। এটা করছে, এখানে রান্না করতেছে রাইস কুকারে খাওয়ার জন্য নার্সেরা। আমার বোন এখনো ডিউটিতে আসে নাই, ওর 8টার থেকে ডিউটি শুরু হবে। ও এতক্ষণ হয়তো রওনা দিতে, কালকে অপারেশন হওয়ার পর ও চলে গেছে বাসায়। আমি, আমার শাশুড়ি, আমার দেবর, আমার ননদ, আমরা সবাই মিলে ছিলাম এখানে। তো এই তো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না।